যখন এই যে সুসংবাদ দিলেন যে এত কিছু, যে আপনাকে আগে পিছে সব গুনাহ আল্লাহ মাফ করছে, এখন আমাদের কি অবস্থা? সাহাবায়ে কেরাম বলেন আমাদের জন্য কোনো সুসংবাদ নাই। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন। দেখেন কি বলেন আল্লাহ তাআলা, লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরা আনহুম সাইয়্যাতিহিম ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলেন যে লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নর এবং নারীরা, সাহাবায়ে কেরাম হলো সবচাইতে আলা দরজা, সবচাইতে উঁচু মাপের মুমিন, এটা মনে রাখবেন। তাদের জন্য রয়েছে জান্নাতিন তাজরি, জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচে পাদদেশে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। আল আনহারু খালিদিনা ফিহা, সেই জান্নাতে আজীবন তারা থাকবে, চিরস্থায়ীভাবে থাকবে। ওয়া ইউকাফফিরু আনহুম, এবং তাদের যে পাপগুলো আছে, যদি পাপ হয়েও যায় আল্লাহ তাআলা সেই পাপকে দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের জন্য কি আছে? সুসংবাদ আছে। ওয়া ইউকাফফিরু আনহুম, দূর করে দিবেন আল্লাহ, আনহুম সাইয়্যাতিহিম, যত পাপ আছে সমস্ত পাপকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে ছাই করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য সুসংবাদ আছে। তাহলে সবচাইতে বড় যে আলা দরজা, সবচাইতে এক নম্বরে যদি ধরেন মুমিন বান্দা কারা? সাহাবায়ে কেরাম। তাদের জন্য এই আয়াতটা নাজিল হয়েছে। আর আমরা যদি মুমিন হতে পারি, আমাদের জন্য এই আয়াতও ঠিক আছে আমাদের জন্য। এখন মুমিন হওয়ার দরকার আছে না নাই বলেন? আছে। এখন মুমিনে আরো কিছু সুসংবাদ আছে।
18 বাজে।
মুমিনে আরো কিছু সুসংবাদ আছে, বলতে পারলে বললাম, ইনশাআল্লাহ আবার আজকে মাহফিলে এশার নামাজের পরে যদি সময় হয় এই বিষয়ে খোলাসা করে আরো ইনশাআল্লাহ কথা বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। শুধু মানে হেডলাইনগুলো বলে দিই, মুমিনদের জন্য যে সুসংবাদ, মুমিনদের সাথে আল্লাহ কেমন ব্যবহার করবে। এক নম্বর গুণ, মুমিন পুরুষদেরকে আল্লাহ তাআলা প্রথমে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার কি করবেন? আল্লাহ তাআলা তাদের পাপ মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। পাপ মোচন করে গুনাহ মাফ করে দিবেন এবং তাদেরকে শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ। এবং তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাদের দোষ ত্রুটি একদম আল্লাহ তাআলা গোপন করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো অনেক ভুল করি, এগুলো আল্লাহ প্রকাশ করবেন না, এগুলো আল্লাহ তাআলা কি করবেন? গোপন রাখবেন। তারপরে আল্লাহ তাআলা বলেন তাদের প্রতি, মুমিন যারা, তাদের প্রতি আল্লাহ তাআলা বিশেষ দয়া এবং প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ।
এবং 7 নম্বর হলো তাদেরকে আল্লাহ তাআলা যথাযথ মূল্যায়ন করবেন। সুবহানাল্লাহ। যতটুকু মূল্যায়ন করা দরকার ঠিক ততটুকু আল্লাহ তাআলা মূল্যায়ন করবেন। আর এই